আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি বর্তমানে আছি কালীগঞ্জ কালিকাপুর। এই যে অচেনা বট গাছ, এরা বলে অচেনা গাছ, কেউ বলে বট গাছ, কিন্তু আসলে তা না, এটা একটা অচেনা গাছ। এটা আপনার সুরক্ষা করা আছে, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এবং দেখেন বিভিন্ন তদবির গাছে ঝুলানো আছে, দেখেন আপনারা, দেখেন এই যে তদবির ঝুলানো আছে, এই দেখেন বিভিন্ন মানত করে শুনছি যে তদবিরগুলো এভাবে বাঁধে, পানি, ইট, বিভিন্ন কিছু দেখেন তাবিজ আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখেন আপনারা, এটা নাকি মানুষের মনের আশা পূরণ হয়। এখন আমি এটা কিছু মানুষের সাক্ষাৎকার নেব যে আসলে এটা কি, আপনারা যদি একটু বলতে পারেন। দেখেন তাবিজগুলো সব ঝুলানো আছে এবং এটা বলে অচেনা গাছ। এই গাছটার নাম কেউ কিছু কেউ বলতে পারে না। বহু দিন যাবৎ, বহু বছর যাবৎ, মানে এখান থেকে দুই তিনশো বছর আগে নাকি এই গাছটা, এই গাছটার ব্যাপারে কেউ কিছু বলতে পারে না। পাশে একটা পুকুর আছে, এই পুকুরের পানি দিয়ে অনেকেই আপনার বিভিন্নভাবে বিভিন্ন মানত করে যায় বা পুকুরে পানি নিয়ে যায়। আমরা যেটা দেখছি আপনাদের দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখেন। এবার দেখেন ইট বাঁধা আছে, বিভিন্ন তাবিজ বা বিভিন্ন কিছু আছে, দেখেন আপনারা, দেখানোর চেষ্টা করছি। বট গাছটা আমার মনে হয় তো বট গাছের মতো, কিন্তু আসলে বট গাছ না, এটার নাম দিয়েছে অচেনা গাছ। এই গাছে হিন্দুদের বা সংখ্যালঘুরা বিভিন্ন মানুষ আসে। এই পাশে একটা মন্দির আছে, দেখেন এই মন্দিরটা দেখেন, এই দেখেন মন্দিরটা, এই মন্দিরটা তারা উপাসনা করেন। এবং এই পুকুর আছে একটা, পুকুরটা থেকে পানি নিয়ে যায়, বিভিন্ন রোগ ব্যাধি ভালো হয়। এদের এখানকার স্থানীয় মানুষদের কথা এগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে মন্দির, আর এটা এই যে দেখেন। চাচাজি আসসালামু আলাইকুম। চাচাজি আপনার নামটা একটু বলবেন?
আমার নাম জহুর আলী।
জহুর আলী, আপনার বাসা কি এইখানে?
জহুর আলী। হ্যাঁ, ওই পুকুর পশ্চিম পাড়ে।
আচ্ছা, এই গাছটা কি গাছ বলে চাচাজি?
ও আছে না গাছ,
অচেনা গাছ, গাছটা চেনা যায় না, মানে বট গাছের ভিতরেও না কিছু কোনো বট লক্ষণ পাওয়া যায় না।
জি জি।
প্লাস আপনার ওই কেউ বলে পাকুড় গাছ, কেউ বলে বিভিন্ন গাছটাও আছে না একদম।
কিন্তু আসলে গাছটার অন্য কোনো
আচ্ছা আচ্ছা, আপনার যে বয়সে আপনি কত বছর দেখছেন এই গাছটা?
তা আমার তো একাত্তর বছর বয়স, আমি একাত্তর বছর দেখতেছি।
জি জি, এই গাছটা এমনই। তা আপনার এতে দেখছি অনেক তাবিজ বা বাঁধা আছে নিচেই ইট।
অনেক লোক উপকৃত হয় এই গাছের ওসিলায়, ওপরওয়ালার কাছে চায়, তাতে অনেক লোক উপকৃত হয়ে গেছে, রোগ মুক্ত হয়ে গেছে অনেক লোক।
ও জি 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 জি, এটা
না, কেউ ডাল কাটে না।
কাটলি নাই স্বপ্ন দেখায় না কি বলে।
এবার এই গাছটা ডাল কেটেছিল কাবরারা যারা, ওরাই ডাল ভেঙে ওরা এখানে সর রেখেছে, রাখার পর ওরা ডাল ভেঙেছে, ডাল ভাঙার পরে ওরা রাত্রি স্বপ্ন দেখেছে হয়তো বা, সকালে উঠে সে কাঠ এখানে সব ধাপ দিয়ে ওরা ওই কাটার পর
জি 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 চলে গেছে।
হ্যাঁ, স্বর্ণ চলে গেছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আসসালাম আসসালামু আলাইকুম।
স্বর্ণ চলে গেছে।
আচ্ছা, আমি আপনার কাছে জিজ্ঞেস করবো, আপনার নামটা যেন কি?
তপন কুমার রায়।
তপন কুমার রায়। আপনার বাসা কি এইখানে?
এইখানে।
আপনি এই যে গাছটা, এই যে অচেনা গাছ, এটা এই সবাই বলে অচেনা গাছ।
হ্যাঁ,
গাছটা অনেক বড় পুরাতন একটা গাছ, পাশে একটা পুকুর আছে আর একটা মন্দির আছে। আচ্ছা, এই সম্পর্কে আপনি কি জানেন একটু বলবেন কি আমাদের?
এই গাছ তো অনেকদিন আগে, আমরা তো আমরা তো হয়ে যাচ্ছে রাখালপুরের দরগা বলে এই গাছের দ্বারা অনেকে, আমরা যারা শুনি বাবা কাকা যারা যারা গল্প করতে শুনি যে যারা এই এই পাশে এক বাড়িওয়ালারা কাটিছিল, তার বাড়ির দুইজন মারা গেছিল।
এটা রাখাল পীরের দরকার,
দুইজন মারা গেছে?
হ্যাঁ,
কি করে কেন?
বাস্তব বাস্তব।
এই বাস্তবে এই ডাল কাটিয়ে এই ছিল, এই যে দুইজন মারা গেছে
ইন্ডিয়ার ইন্ডিয়ার থেকে ওনারা আইছিল, এখানে বিনিময় ছিল।
জি
এখানে,
এখন উনি মানিনি, এখানে একটা গর্ত ছিল, উনি মানিনি।
হ্যাঁ
এই গাছটার বডিটা ছিল, মানে ওয়াল বডিটা ছিল, ওই বডিটা থাকার পরে ওই বডি একদম নেড়া, সব ডালপালা সব বেশি ফেলল।
জি জি
ফেলার পরে ওনার একটা ছেলে এই ওই ওসিলাইকে আল্লাহ ভালো বলে জানে, ওই যে মুখ দিয়ে রক্ত উঠিয়ে হঠাৎ করে মারা, একটাই ছেলে একটা মেয়ে, কিন্তু ছেলেটা মুখ দিয়ে রক্ত উঠিয়ে মারা গেল।
মারা মারা গেছিল।
ইনি হিন্দু মানুষ, আমি মুসলমান, আমার এক জায়গায় বসবাস। শুনলে আমি আমি বাজে কথা বলবো কেন আপনাদের সঙ্গে, বাড়িয়ে বলবো কেন?
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ
এটা রাখাল পীরের দরকার।
তা এটা কি সত্য যে মাথায় গাল দিয়ে রক্ত উঠে মারা গেছে?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ সত্য কথা।
মানে কয়জন সন্তান মারা গেল ওদের?
একটা সন্তান
ওদের এক একটা সন্তান একটা সন্তানই মারা গেছিল।
ও বাবা বাবা, তাহলে তো খুব একটা সেন্সিটিভ বিষয় এটা একটা।
হ্যাঁ, এ খুব
এখান থেকে লোক বাদ দিলে সেই বডি এইবার আস্তে আস্তে প্রবাস হয়ে যাওয়া।
সেই বডি ওই ওই তার কিছুটা কাটার নমুনা আছে, এই গোড়ায় একটা ডাল দেখা যাচ্ছে না, কাটা আছে, এই দেখা যাচ্ছে না এই কাটা, এই কাটাটার এই তারই মানে পুরানো কাটার একটা অংশ আছে।
গোড়ায় গোড়ায়। হ্যাঁ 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 হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা,
এখানে একটা বড় খানা ছিল, বড় খানা,
বড় একটা মানে এখানে এখানে একটা পুকুর ছিল।
হ্যাঁ
একটা পুকুর, এই লম্বা একটা পুকুর ছিল।
ও আচ্ছা আচ্ছা। তারপর এখানে যে যা আসে মোটামুটি তদবির করে নিয়ে, বা শুনছি এই পুকুরে পানিও নিয়ে যায় নাকি অনেকে।
হ্যাঁ, মানুষ উপকার হয়। হ্যাঁ, না না, উপকারী পানিটা কিছু না, উপকার উপকৃত হয়েছে অনেক মানুষ।
না পুকুর পানি অনেক লোক উপকৃত হয়ে এটা জানি,
ও অনেক মানুষ উপকৃত হয়ে না।
হ্যাঁ
এই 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 যে মন্দিরটা,
গাছের রসিলায়, বুঝলেন?
হ্যাঁ,
এটা কি এই যে মন্দিরটা, এটা কোন উদ্দেশ্যে এখানে মন্দিরটা? এ কি ইরের উদ্দেশ্যে মন্দিরটা?
না না, এটা এটা আলাদা, ওটা অন্য অন্য।
না না,
গাছ হবার পরে তারপর তো মন্দিরটা
মন্দির হয়ে যায়।
হ্যাঁ, মন্দির মন্দির হয়েছে আজকে বারো এগারো বছর টছর মন্দিরটা বয়স, এগারো বারো বছর গেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ও তোমার নামটা কি জানো শোনা?
খান আল মামুন।
হাল আল মামুন। তোমার বাসা কোথায় বাবা?
এই বাসার সামনে মৌতলা।
মদল। আচ্ছা, এই গাছটা সম্পর্কে তুমি কি জানো? এই গাছটা সম্পর্কে?
গাছটা বলে লোকে এখানে তাবিজ টাবিজ ঝুলোই, ইট টিট ঝুলোই, পুজো টুজো করে।
হ্যাঁ
আর বলে গাছের ডাল কাটলেও লেগে রাত্রি স্বপ্ন টপ্ন দেখায়, যার কারণে এই পুজো টুজো করে, আর কিছু করে না।
হ্যাঁ।
এই লোকজন আসে, ঘুরে টুরে যায়, ছবি টবি তোলে, এই ছাড়া কিছু না তোমার জানি।
ও, এই যে এই যে কালিকাপুর, এই যে গাছের নিচে বিভিন্ন তাবিজ কবচ আছে, এগুলো কি মানুষের মনের আশা পূরণ হচ্ছে?
এই তো বলে তো সবাই তা, কিন্তু এটা সত্যি না তো জানি, তাদের তাদের মনে রে তারা জানে।
ও, তবে সবাই আসে না?
আসে।
আর এখানে বেশি আসে হিন্দুরা না মুসলমানরা
এই হিন্দুরা পূজা করে এখানে।
পূজা করে? আচ্ছা ঠিক আছে বাবা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম, আপনার নামটা কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ আব্দুল কাদের, কাদের সর্দার।
আব্দুল কাদের সর্দার। এই যে আপনার এখানে এই ওয়াসনা গাছ, এই যে গাছ দেখা যাচ্ছে একটা বড় গাছ, বহুদিন পুরাতন গাছ, এই গাছ সম্পর্কে আপনি কি জানেন?
হ্যাঁ, বহুদিনের গাছ জানি, যেখানে অনেক লোক রোগ মানে রোগের উপলক্ষ করে ইট টিট বেঁধে টেঁধে থিয়ে যায়, এই বলে যে রোগ মুক্ত হয়ে কিনে ইট খুলিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ, তারপর তবে রোগ মুক্ত হয়ে যাচ্ছে না।
হ্যাঁ, আর গেছে কি না গেছে আমি বলতে পারবো না, দেয় সবাই সবাই করে তাই জানি।
তবে এখানে বেশি হিন্দুরা আসে না মুসলমানরা আসে?
মুসলমানও আসে, হিন্দুরা আসে।
আবার হিন্দুরাও আসে না? আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম কাকা।
এখানে ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আচ্ছা কাকা, আপনার নামটা যেন কি?
আমার নাম সুনীল রায়।
সুনীল রায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার বাসা কি এইখানে, এই পাশে? আচ্ছা, এই এই যে ওয়াসনা এই গাছটা সম্পর্কে একটু কিছু বলেন দিন।
গাছের নাম তো কেউ বলতে পারে না, অচেনা গাছ।
না।
এখানে যে কোনো রোগ শোক হলেই এখানে।